আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ শিহাবুদ্দিন।
শিহাবুদ্দিন। এই যে হিটু শেখ, ওনারা তো আপনাদের প্রতিবেশী।
জি, আমাদের প্রতিবেশী।
এই বাড়িতে ওনারা কত বছর ধরে এসেছে, মানে বাড়ি করেছে?
তা ধরেন আনুমানিক 15-12 এরকমই আসলে।
আপনারা তো এখানকার মানে স্থানীয়,
হ্যাঁ, আমরা প্রায় 20 বছর আসছি।
আপনারা অনেক আগে থেকেই এখানে থাকেন, ওনারা পরে আসছে, তাই তো?
হ্যাঁ, আমাদের হলো পরে আসছে ওরা। হ্যাঁ, পরে আসছে।
একটু জানতে চাই, আসলে আমি যে একটা অভিযোগ শুনেছি হিটু শেখের বিরুদ্ধে, সেটা হচ্ছে যে আপনাদের এই বাড়িতে নাকি সে অনেক জ্বালাতন করতো মহিলাদের, সুস্থ থাকতে দিত না। হ্যাঁ, এইভাবে।
না, এটা ভুল, এটা ভুল। একদিন মানে একজন গোসল করতেছিল আর তার ওই আশপাশ থেকে উকি মারা হয়েছিল।
ও,
হওয়ার পরে সে দেখতে পেয়ে তার সঙ্গে সঙ্গে দাপট দেয়, যে তাকে ধরতে পারি নাই, তারপরে সে পলাতক।
হুম হুম,
আর তার মানে তো এটাই বোঝায় যে ওই তাহলে করছে, এটাই তো বোঝাই।
জি, হুম হুম হুম, আচ্ছা,
এখন সে 3-4 দিন পরে আসলো, আর সে তাদের উপরে একটা মারাত্মক একটা অভিযোগ আমাকে ছিল, যেমন এটা করবো আমরা, কিন্তু যে হিটুর মেয়ে অনেকেই পায়ে মাই জড়াই দিল, কানলো মানলো, তা বেশি কিছু করা হয়েছিল না।
আসলো। হুম হুম হুম
ওই জামুই মায়ে এই এলাকার লোকজনের সামনে স্যান্ডেল দিয়ে বাড়ি দেওয়া হয়েছিল।
হুম হুম হুম
তা তারপরে তো ইনশাল্লাহ আমরা জানি যে সে ভালো হয়ে গেছে। আর এমনি আগাগোড়া থেকেই ও এমনি এরকমই একটু একটু না বলতে খারাপ, অনেকটাই খারাপ।
হুম হুম হুম, আচ্ছা,
ও আগে থেকেই মানে যে জায়গায় কামে যাক, যে জায়গায় যাক, বা ওনাদের বাড়ি কেউ আসুক, মানে তারা ওই একদিন এক ওই রাত খালি একটাই হবে, দ্বিতীয় রাত এখানে থাকার জন্য ইচ্ছুক না।
শান্তিতে রাখতে দেয় না। হুম হুম, বুঝছি বুঝছি।
তার মানে রাত্রে কিছু আছে।
কিন্তু আছিয়া যে এখানে আসলো, আপনারা তো দেখেছেন আছিয়াকে, দেখেছেন, কিন্তু এই যে আছিয়ার সাথে যে একটা মর্মান্তিক একটা অবৈধ কাজ হয়ে গেল।
হ্যাঁ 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 দেখছি। এটা আসলে ভাইয়া মানুষের তালিকায় পড়ে না, এ মানুষের তালিকায় পড়ে না।
হুম
মানুষের একটা জিনিস আছে, মনুষ্যত্ব বলে একটা জিনিস, সেই জিনিসটা আমার বিশ্বাস যে ওর ভিতরে নাই, নাই।
হুম হুম, নাই।
কারণ থাকলেও যে জঘন্য কামটা করলো, মানে এতে তো খালি সমস্যা ওর না, এই জাতিটাই মানে একবারে একটা মানে মানে ভাষা নাই এমন একটা, কি বলবো এখানে।
হুম হুম, জি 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 জি,
তা এটাই চাই ভাই, আছিয়া জান্নাতের একটা ফুল, ও আবার ফুলের জায়গা চলে গেছে ভাইয়া, ও জান্নাতি ফুল, তা ফুলের হনে চলে গেছে এখন।
হুম হুম। আছিয়ার এই যে দুলাভাই ছিল সজীব শেখ, ওনার সম্পর্কে একটু বলেন আসলে।
হ্যাঁ, সজীব না, সজীব এরা ধরেন আমাদের আমরা হলো ওদের বড় কাকা, ওরা আমাদের ভাসতে পাড়া পরিচিত, যা যাহাতক ভাইয়ের ছেলে ভাসতে, ওইভাবেই মানে চলাফেরা, ওই বিড়ি সিগারেট খাই এইটাই।
হুম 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 হুম,
তাছাড়া যে এদের ভিতরে অনেক কিছু আছে, এরকম কিছু আমাদের সাথে বা করি নাই বা আমরা শুনিও নাই।
জি,
ওই সমস্যা একটাই, ওইটি হলো একটু নুচ্চা কোয়ালিটি, এই আর কি, বুঝছেন।
বুঝছি বুঝছি, জি জি জি।
রাতুল, সজীব এবং তার হিটু শেখের যে স্ত্রী, তারা তিনজন তো হিটুর সাথে অভিযুক্ত হয়েছেন।
সজীব। হুম হুম হ্যাঁ শুনলাম, আমিও শুনলাম। তা এখন ভাই এটা তো মাইনে নেওয়া যায় না ভাই, বুঝছেন, যে এক পরিবারের চারজন এরকম মিলে কিসের স্বার্থে, এটা আসলে মানিয়ে নেওয়া যায় না ভাই।
জি জি জি। এটা তো এমন তো না যে তারা করে নাই, বাইরের থেকে কেউ একজন এসে করছে, এরকম তো না।
না না, এরকম কোনো লাইন নাই। কারণ ওদের বাসায় ওই সজীব বিয়ে হওয়ার পরে, মানে আগে আসতো বন্ধু বান্ধব তো অনেকেই ছিল, ওই যে ফ্রি ফায়ারটার খেলে ওরা আসতো।
হুম হুম হুম।
এই বিয়ে হওয়ার পরে কোনো ছেলে পেলে এদের বাড়ি অ্যালাউ হয় না।
বিয়ে হয়েছে নাকি 4 মাস, কিন্তু এর মধ্যে নাকি হামিদার সাথেও এর আগে একটা ঘটনা ঘটছে।
হ্যাঁ 4 মাস।
এই ঘটনা কি আপনারা জানেন?
হ্যাঁ এরকম একটা গুজব শুনেছিলাম, এরকম।
গুজব নাকি এটা সত্য?
এটা সত্য, এটা সত্য, কিন্তু যে ওরা এটা
মানে হামিদা বলছে যে খাটো করে একজন লোক তাকে বাতি বন্ধ করে এসে জড়াই ধরছে।
ওই তো মানে এটা সত্যই সম্ভবত, কারণ ও তো ওরকমের একটা লোক হইতেই পারে।
হুম হুম। জি জি জি।
তা এখন অনেকেরে বলে বলছে, ওরা বলে বিশ্বাস করি নাই, এরকমই একটা শুনছি।
তাই? আচ্ছা, তো এখন আসলে আপনার কি বলার আছে হিটু?
এখন আমার কাছে একটাই ভাই উদ্দেশ্য, একটাই কথা, যে হিটু তো ইনশাল্লাহ দোষী, আর এদের সাথে যদি বাগবাদীরাও যদি দোষী থাকে তাহলে ভাই সব কটারে ফাঁসি দিয়ে দিক ভাই।
হুম হুম।
আর তাহলে মানুষের ভিতরে একটা ভয় আসবে, একটা আতঙ্ক আসবে, মনুষ্যত্ব বলে যে জিনিসটা ওইটা মানুষ বজায় রাখবে, এইটুকুই ভাই।
জি। হুম হুম। জি। আর এই পুরো বাংলাদেশে তো এরকম আনাচে কানাচে অনেক হিটু আছে, আছে না?
হ্যাঁ আছে, আছে, অবশ্যই আছে।
তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
এখন তাদের ধরেন অনেকেই টাকার জোরে এখনো বেঁচে আছে, তা তাদের ওই টাকার দিক তাকানো যাবে না। আমরা মানুষ, এটাই আমাদের পরিচয়। ওই কার কি থাকলেও ওটা না, আমরা মানুষ।
তার
এদেরকে একবারেই যেখানেই পাওয়া যাবে, হিটুরে তো থানায় নিয়ে গেছে, আছিয়া চলে গেছে, কিন্তু এরা এখনো বেঁচে আছে। কিন্তু যে আমি বলি নেক্সট টাইমে যারা এসব করবে বা পাবলিক বা যেই হোক দেখবে, ওদের জন্য ডাইরেক্ট মানে একবারেই ডেড, ও আর থাকবে না এই দুনিয়ায়, তারপরে যা হবে দেখা যাবে, এইটাই চাই।
হুম হুম। জি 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 জি। যেদিন সকালে এই ঘটনাটা ঘটে, আপনারা তো চিল্লে চিল্লে শুনে চলে গেছিলেন দেখতে।
হ্যাঁ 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 অবশ্যই। তাহলে শোনেন, বৃহস্পতিবার 11টা থেকে 10টার ভিতরে এই কাহিনীটা।
হুম। জি।
আমার তো অবশ্য ফোন ছিল, কিন্তু যে ঘড়ির টাইম তো দেখার সময় নাই, ওখানে ওইদিকে চিল্লাচিল্লি হচ্ছে।
হুম
তা আছিয়ার বোন হলো কান্নাকাটি করছিল, আমি, আমার মা, আমার ভাবি, আরও অনেকেই ছিল, আমরা সঙ্গে সঙ্গে যাই ওকে আমরা পাই হইলো ওই বারান্দা, ওদের বারান্দার যে সিঁড়ি, তা এখন এই সিঁড়ির পরে আমরা যাই ওকে পালাম ওই আছিয়ার বোনের কলে।
হুম হুম হুম। জি। হুম।
তা আমরা যাই দেখলাম যে গলা টিপানোর দাগ, এখানে আশ্রয়ের দাগ।
আমি তো একটা পুরুষ, আমি আর আগে যাইনি, আমি শুধু ওইটাই দেখছি।
আচ্ছা।
আর অনেকেই বললো যে ওইটা দিয়ে বলে রক্ত পড়তেছিল, এমন একটা শুনলাম।
জি জি জি।
তা এখন ওইখান থেকে সবাই মানে সবাই বলতেছে আশ্রার ভাব, একটা আশ্রার ভাব, ওকে মনে হয় ভূতি ধরেছে বা ভূতি এসব করছে, এরকম একটা অনুভূতি।
হুম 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 হুম
তা এখন আমার ভাইয়া বললো যে না, এ আশ্রার ভাব কিরামের হয়, কারণ গলা টিপানো দাগ, এটা তো মানুষের আর ছাড়া সম্ভব না।
হুম। না।
তা এখন আমার মা অনেকেই বললো যে খালি এরে আর দেরি করে না, এরে নিয়ে যাও হাসপাতালে, মাজালে হুজুরের কাছে বা নিয়ে যাও। তা আমি হলো আইরো কলে নিয়ে উঠোনে তো ওগার ওই সিঁড়ির পাড়াতে আইরো কলে নিয়ে আমি দূরতে দূরতে রাস্তার পরে আসলাম, একটা ভ্যান আসলো, তা কেউ আই করছে না। লাস্টে মানে ওরে যে নিয়ে যাবে আসিয়ারে, কেউ আই করছে না।
হুম
তারপরে আমার মা আরে আমি বললাম যে মা ওটা তুই পরে যাবে না, দেখা হলো যাবে না, না মা মারে উঠাই দিলাম।
হুম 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 হুম।
আর হিটুর বউ আমতা আমতা করতেছে, আমতা আমতা করতেছে, বুরকা পরতে আইছে।
আমতা আমতা করতেছে। আচ্ছা। হুম।
তা এখন তাড়াহুড়ো করে উঠাই দিলাম, মারা নিয়ে গেল, যাই হুজুর বলে বলছে যে এটা ওসব কোনো বিষয় না, তোমরা তাড়াতাড়ি সদরে নিয়ে যাও।
আচ্ছা।
ওই সদরে গেলে সব অনেক কিছু। তা ভাইয়া এটা হলো শুরুর কথা। তা এখন যাই হোক, এদের অতি তাড়াতাড়ি ভাইয়া, অতি তাড়াতাড়ি একটা আমরা একটা মানে মানে এদের আর যাবজ্জীবন হলেও এদের কম হয়ে যায় ভাইয়া, আমার হিসেবে যা আছে, এদের যাবজ্জীবন দিলেও কম হয়ে যায়, এদের ডাইরেক্ট ফাঁসি হবে ভাইয়া।
হুম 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 হুম। জি জি।
ইনশাল্লাহ আমরা ফাঁসির আশায় আছি।
এখন আমার ছোট ছেলেটা আমার ওই সর্বনাশ কত ওখানে থাকি কি গাছতলায় তলায় গাছতলায় থাকি, ওই যে নদী থাকে, আবার রাত 12টা।